জয় হর হর মহাদেব।
নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রতিবারের মতো এইবারও কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল করতেই হবে এবং আজকে এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো টানা কয়েকদিন ধরে। এখন আমরা রয়েছি হর হর মহাদেব, সবাই মিলে হর হর মহাদেব। তো Mahakumbh Mela দু হাজার পঁচিশ আমরা রওনা দিয়েছি প্রয়াগরাজ উত্তরপ্রদেশে। আজকে এই মুহূর্তে আমরা গাড়ি ছাড়ছি এবং আপনাদের সামনে যে Mahakumbh Mela আপনাদের সামনে এক্সক্লুসিভ ভিডিও দেখাতে থাকবো। মৌনী অমাবস্যার দিন কিন্তু যে স্নান আমরা করব সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ঠিক এইভাবে আপনারা দেখতে থাকুন গৌতমের সাথে এবং যেভাবে চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করেছে করেছেন এবং এইভাবেই সাবস্ক্রাইব করতে থাকুন, লাইক করতে থাকুন। এবং এখানে দেখতে পাচ্ছেন মেন যে লিডার রানীগঞ্জ শাখার, সেখানে রয়েছে স্বরূপ নাগ। রীতিমতো ব্যস্ততা, এই গাড়ি ছাড়বো আমরা, তার জন্য আমাদের যে লাগেজগুলো রয়েছে ঠিকমতো ভালো করে, এত দূর রাস্তা প্রায় আমরা তার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছি, বাঁধাবাঁধি চলছে। এখানে বাবুদা কি বলবে, কিরকম লাগছে আজকে পাওয়া টেনেছেন এই কুম্ভ স্নান, কি বলবে?
কিছু বলার নেই।
এখন দাদা এতটাই আবেগে তো কিছু বলার ইয়ে পাচ্ছে না। বাবুদা এখানে রয়েছে রীতিমতো। বাবুদা কিরকম লাগছে আজকে?
আমাদের খুবই এনজয় হচ্ছে, আরো হবে। হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো আমরা এখানে এখানে রয়েছে দেবত্র, কি বলবে আজকের দিনটা কিরকম লাগছে? বাড়ি থেকে রওনা দিচ্ছি আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে।
ভালোই লাগছে, দেখি ওখানে গিয়ে পৌঁছে কেমন লাগে।
তো বন্ধুরা, হ্যাঁ
জার্নিটা জার্নিটা ইয়ে এক্সপিরিয়েন্স করবো দেখি।
হ্যাঁ,
ফার্স্ট টাইম এরকম গাড়িতে করে যাচ্ছি এত কিলোমিটার দূর, দেখি কেমন লাগে।
তো ওখানে রয়েছে সৌম্য। সৌম্যর সঙ্গে আমরা একটুখানি কথা বলে কিরকম লাগছে সৌম্য আজকে?
আমার খুবই ভালো লাগছে,
তুমি তো আমার সঙ্গে ক্যামেরায় বরাবর থেকেওছো, সৌভিকও আছে, তুমিও আছো। তো আজকে তুমি যাচ্ছ প্রয়াগে, একসাথে আমরা এনজয় করব। তার সাথে যে মহাকুম্ভ স্নান, সেটা কিন্তু একটা বিশাল ব্যাপার, কি বলবে?
আমার খুবই ভালো লাগছে। এরকম এক্সপিরিয়েন্স আমি প্রথমবার করছি এবং আপনাদেরকেও করাবো। আহ, আপনারা হয়তো আহ, দেখতে পাবেন অন স্ক্রিন, বাট আমরা করব, যাচ্ছি। এবার আমরা যেমন মজা করব, এত বেশি আনন্দ করব, আমরা তোমাদেরকেও দেখাতে থাকবো অনেক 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 মুহূর্ত। আর ওইখানে আবার যাওয়ার আছে, কথা আছে কাঁটা বাবার কাছে দেখতে। উম, কাঁটা বাবা, অভয় সিং, আরো অনেকজনা যারা।
কাটা বাবা, অভয় সিং, আমাদের আইটিআই বাবা, মোনালিসার সঙ্গে যদি দেখা হয় তো মোনালিসার সঙ্গেও দেখা করবো আমরা।
হ্যাঁ।
তো এরকম কিছু প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে, এখানে সাথে থাকুন, দেখতে থাকুন গৌতমের সাথে। আমরা গাড়িতে চাপার পর থেকে কিন্তু কন্টিনিউ আপনাদের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। যেখানেই যাব সেখানকার ভিডিও তুলে ধরবো, কিন্তু আপনাদের সাথে থাকতে হবে, দেখতে হবে গৌতমের সাথে। বন্ধুরা তাহলে আমরা এরপর নেক্সট ভিডিও দেখাবো গাড়ি ছাড়ার পর। সাথে থাকুন, দেখতে থাকুন গৌতমের সাথে।
জয় হর হর মহাদেব।
বন্ধুরা আমরা চললাম এখন প্রয়াগরাজ। এবং এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তাই গাড়ি রওনা দেব Mahakumbh Mela দু হাজার পঁচিশ।
জয় শ্রীরাম, জয়
আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন goutamer sathe. হর হর গঙ্গে, হর হর মহাদেব,
হর হর মহাদেব,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ।
এটা
তো বন্ধুরা, এবার আমরা রওনা দিচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে এবং আপনাদের আশীর্বাদ অতি অবশ্যই চাই। এবং এখন আমরা প্রথমে যাব বারাণসী, বারাণসীতে গিয়ে বাবা বিশ্বনাথের দর্শন করাবো, তারপর আমরা যাব প্রয়াগরাজ। তো আমরা এখন রওনা দিচ্ছি, আপনারা আশীর্বাদ করুন যেন আমাদের যাত্রা শুভ হোক। এবং আপনারা এখন দেখছেন goutamer sathe, যেভাবে ভালোবাসা দিয়েছেন সেভাবেই ভালোবাসা দিয়েছেন। এবং গাড়ি ছাড়ছি, চোখ রাখুন goutamer sathe. তো বন্ধুরা, এখন আমরা রানীগঞ্জের পথে, রানীগঞ্জ ছেড়ে বেরোচ্ছি উত্তরপ্রদেশ প্রয়াগরাজের উদ্দেশ্যে। আপনাদের প্রথমে বলেছি, কিন্তু প্রথমে আমরা যাব বারাণসী, বাবা বিশ্বনাথের দর্শন করে বাবাকে পুজো দিয়ে তারপর যাব আমরা প্রয়াগরাজ এবং কুম্ভ স্নান আপনাদের সাধু সন্তদের সঙ্গে দেখাবো। এবং এখন এই টিমে আমার মধ্যে রয়েছেন, দেখতে পাচ্ছেন ড্রাইভার দাদা। দাদা, আপনার নাম কি আছে?
আমার নাম সন্তোষ মণ্ডল।
আচ্ছা, আপনি তো জাস্ট কয়দিন আগে ঘুরে এলেন প্রয়াগরাজ থেকে, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, পরশু দিন। সুন্দর জায়গা, খুব ভালো জায়গা, গিয়ে আপনাদের খুব ভালো লাগবে, খুশি হবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমরা প্রথমে যাব দেবত্র কাছে, কি বলবে বলো? ধর ধর দিয়ে দিবে আগে।
ভালো লাগছে যেতে, ফার্স্ট টাইম এভাবে যাচ্ছি গাড়ি করে, তাও আবার এত দূরে কুম্ভ যাচ্ছি, এটা তো অ- অনেক বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
বাস আবার কি, যাই ওখানে পৌঁছাই দিয়ে বাকি কথা ওখানে হবে।
হ্যাঁ, বাবুদা,
এটা তো ভীষণ সৌভাগ্যের ব্যাপার। সবার ভাগ্যে আমি তো চাইবো সবারই যেমন এই ভাগ্যটা হয়। এটা খুবই ভালো লাগছে আর খুবই আনন্দের বিষয়। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর মহাদেব। স্বরূপ নাগ রয়েছেন, বাবুদা আমাদের মেন লিডার,
হর হর মহাদেব। হ্যাঁ, সত্যি সত্যি আজকে আনন্দের দিন আমাদের, আর ভাগ্যের অবশ্যই।
কি বলবেন আজকে আমরা বেরিয়েছি,
আমরা যে আজ যেতে পারছি এই মুহূর্তটাতে, এটা আমাদের কাছে খুব বড় ব্যাপার।
আমরা এবং
হ্যাঁ, যেন ঠিক ঠিকঠাকভাবে পৌঁছাতে পারি এই আশা, হ্যাঁ, এই কামনা করি।
হুম আশীর্বাদের কাছে। এখানে রয়েছে সোমো, তারপর অর্ঘ।
আমাদেরও একই জিনিস, সবাই তো একই কথা বললো যে ভাগ্যের ব্যাপার। অবশ্যই এটা ভাগ্যের ব্যাপার, কারণ কি একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ এসেছেন এবং আমরা চান করতে এবার স্নান যাচ্ছি, আমরা ওইখানে পৌঁছে গিয়ে না হয় অনেক কথা হবে, এখন সব কথা বলে দিলে তো আর ওই হাইপটা তো থাকবে না, তাই তো? তো ব্যাস যাও জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ফলো করে দাও, সব জায়গাতেই করে দাও, ঠিক আছে? টাটা।
কোথায় কোথায়?
ভগৎ সিং মোড়।
জয় শ্রীরাম, হর হর মহাদেব। আমরা যাচ্ছি প্রয়াগরাজ, উত্তরপ্রদেশ। আচ্ছা, কুম্ভ স্নান। কুম্ভ স্নান কি জন্য হয়েছিল? কুম্ভ কি? আসলে সমুদ্র মন্থন হয়েছিল, সেখানে যে অমৃতটা বেরিয়েছিল সেটা পাওয়ার জন্য দেবতাদের মধ্যে এবং অসুরদের মধ্যে লড়াই হয়েছিল। সেই লড়াইয়ের জন্য চারটে জায়গায় সে অমৃত যখন দেবতারা নিয়ে চলে যায়, তখন সেই চারটে জায়গায় অমৃতগুলো বুঁদ হিসাবে পড়ে। সেটা হচ্ছে একটা উজ্জৈন, একটা প্রয়াগরাজ, একটা নাসিক এবং একটা হরিদ্বার। সেই চারটে জায়গাতে কুম্ভ হয়। এবার কুম্ভ কি? একটা হচ্ছে অর্ধকুম্ভ, যেটা প্রত্যেক ছ বছর অন্তর অন্তর হয়, আর একটা হচ্ছে কুম্ভ যেটা বারো বছর অন্তর হয়, আর একটা মহাকুম্ভ যেটা বারোটা মহা কুম্ভ হলে একশো চুয়াল্লিশ বছরে একটা মহাকুম্ভ হয়, সেটা প্রয়াগরাজে হয়। আশা করি এটাই জানি, আর এর থেকে বেশি কিছু অতটা জানে নাই। যাক, যাচ্ছি একসাথে সবাই, হ্যাপি জার্নি সবাইকে, আশা করি খুব ভালো হবে।
তো অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করলেন যে মহাকুম্ভ আসলে কি, কুম্ভ স্নান করা কতটা পবিত্র রয়েছে এবং এখানে কিন্তু বহু দূর দূরান্ত, বহু দেশ বিদেশ থেকে কিন্তু মানুষরা আসছেন, ভক্তরা আসছেন। তো আজকে আমরা ওখানে গিয়ে আপনাদের ভিডিও তুলে ধরতে পারবো, এটার থেকে আর বড় কিছু হতে পারে না। তো বন্ধুরা একবার সবাই মিলে
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর গঙ্গে, হর হর মহাদেব।
হর হর গঙ্গে, হর মহাদেব,
এবং আজকে ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস এবং সবাই আমরা একবার বলি মেরা দেশ মহান, বন্দে
মেরা দেশ
মাতরম
বন্দে বন্দে,
মাতরম,
মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো বন্ধুরা দেখতে থাকুন goutamer sathe.